আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার আপডেট নিয়ে। আজকের ভিডিওতে থাকছে মরিয়ম বোরকার ভার্সন টু। আমরা লাইভ ভিডিও করি নিজেদের লোকেশন থেকে, আপনারা এইভাবে আমাদের আউটলেটে এসে ভিডিওতে যা যা দেখানো হবে প্রোডাক্টের ব্যাপারে বা যা যা বলা হবে আপনি এইভাবে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। মরিয়ম বোরকার ভার্সন টু এ রয়েছে গোল্ডেন কালারের স্টোন ওয়ার্ক। এটা টোটাল তিনটা ভেরিয়েন্ট থাকে। আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি গোল্ডেন কালারের যে স্টোন ওয়ার্কটা রয়েছে, খুবই বড় ঘেরের। আমাদের প্রত্যেকটা মরিয়ম বোরকার মেকিং প্রসেসিং প্রাইস সেম, একটি সুইং এ শুরু হয় যেটা ঘেরের একটি পোর্শন থাকে এবং এটা শেষ হয় ঘেরের অপর পোর্শনে। মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকে না, মানে হচ্ছে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে বডি শেপ বা হচ্ছে সাইডের সুইং কোনো কিছু থাকে না, শুধু একটি সুইং থাকে। এটা হচ্ছে অরিজিনাল মরিয়ম বোরকা চেনার উপায়। আর এটার ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক গোল্ডেন কালারের, যেটা হিট প্রেস মেশিনে বসানো। এই একটি সুইং এর মধ্যে এটা স্লিপসটা অ্যাটাচ পাবেন, এই স্লিপসেও কিন্তু স্টোন ওয়ার্ক এবং রাফেল করা থাকবে। এই মরিয়ম বোরকার কমন কোশ্চেন হচ্ছে, ভাই এটা এত বড় ঘের, দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে এটা কতটা বড় ঘের, লাইভ ভিডিও চলছে। তো অনেকেরই কোশ্চেন থাকে যে ভাই এত বড় ঘের এটা কিভাবে ওয়্যার করবো বা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে। তাদের কোশ্চেনের অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। যেহেতু খুবই বড় ঘের আর বডিও একদম ফ্রি সাইজের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। যেই ওয়্যার করবেন না কেন আপনার বডি অনুযায়ী ফেব্রিক্সটা অ্যাডজাস্ট করবে ফ্রন্ট সাইডে। বাকি যে বাড়তি ফেব্রিক্স গুলো থাকবে, বাড়তি ফেব্রিক্স বলতে হচ্ছে স্লিভসের এই পাশের যে ফেব্রিক্স গুলো আপনি দেখতে পাচ্ছেন, এই ফেব্রিক্স গুলোই মূলত হচ্ছে এখানে ড্রপ শোল্ডার হবে এবং দুইটা পাশে ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে। দেখতে পাচ্ছেন রাফেলের কোয়ান্টিটি একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে, যত বেশি ফেব্রিক্স অত বেশি রাফেল। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টে কি পরিমাণে ফেব্রিক্স আমরা ইউজ করেছি, আর দেখতে তো পাচ্ছেন কি পরিমাণে এখানে ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে রয়েছে। দুইটা পাশে ড্রপ শোল্ডার হবে এবং রাফেল পরে থাকবে। স্টোনটা দেখেন আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে হিট প্রেস মেশিনে বসানো, এটাকে আমরা সর্বোচ্চ হিটে বসিয়েছি। আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন তাহলে এটা অনেকদিন টিকে থাকবে। স্লিপসটা দেখেন, স্লিপসে দুইটা বাটন এবং এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি চারটা, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা সাইজে আপনি প্রোডাক্টটা পাচ্ছেন। এবং এটার সাথে দিচ্ছি আমরা সেম ফেব্রিক্সের স্কোয়ার শেপের নিকাব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিকাব, স্কোয়ার শেপের নিকাব, লুফ থাকবে যেটার মাধ্যমে খুব সুন্দরভাবে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। আর এটার সাথে দিচ্ছি সেম ফেব্রিক্সের ফ্রি সাইজের একটি হিজাব। হিজাবের সাইজটা একটু দেখেন কতটা ফ্রি সাইজের একটি হিজাব। এটার একটি পাশে স্টোন ওয়ার্ক করা থাকবে। আবারও বলছি লাইভ ভিডিও চলছে, প্রোডাক্টের ব্যাপারে যা বলছি বা যা দেখাচ্ছি আপনিও এভাবে আমাদের আউটলেট ভিজিট করে দেখে নেওয়ার সুযোগ পাবেন। কতটা বড় সাইজের হিজাব আশা করি দেখেই বুঝতে পারছেন। হিজাব, নিকাব এবং আমার পেছনে থাকা এই বড় ঘেরের গ্রাউন্ডটা মিলে হচ্ছে মরিয়ম বোরকার ভার্সন টু, যেটা চলছে কিন্তু অফার প্রাইস। রেগুলার প্রাইস ছিল দুই হাজার চারশো টাকা, আমরা দুশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। বর্তমান প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার দুইশো টাকা। বাইশশো টাকা দিয়ে আপনি সরাসরি আউটলেট ভিজিট করে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন অফার প্রাইসে। সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশের যে কোনো লোকেশনে আমরা হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি। প্রোডাক্ট ডেলিভারি ম্যান নিয়ে যাওয়ার পর আপনি প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের ভাইরাল আরো বেশ কয়েকটা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।